বন্ধুরা সবাইকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি ভদ্রক অমর্তাপুর, আর এখানে কিন্তু আজকে চারটা সেট আপের কম্পিটিশান হতে চলেছে। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু যাচ্ছে, বক্স ফিটিং হবে। আর চারটা সেট আপ বলতে পাওয়ার মিউজিক, আমাদের বেঙ্গলের titanic music, ma manasa প্রো রয়েছে, আর উড়িষ্যার মীরা ডিজে বলে একটা সেট আপ আছে। তো সেই ডিজে সেট আপের সাথে পাওয়ারের কম মানে কম্পিটিশান হবে, কম্পিটিশান। তারপরে রানিং করে যাবে, যেতে যেতে টাইটানিক মা মনসা প্রোর সাথে কম্পিটিশান হবে, দেখতে পাচ্ছ। আর মোটো থেকে কিন্তু সরাসরি চলে এসেছি ভদ্রক থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে। আর বন্ধুরা চূড়াকুটিতে জয় ভোলে ডিজে কিন্তু চলে এসেছে, সেখানেও ধামাকাদার একটা কম্পিটিশান হতে চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর একদম আপনাদের শেষের থেকে ভিডিও দেখাচ্ছি। আর ওইদিকে রয়েছে মীরা, তো মীরার সাথে কম্পিটিশান হবে পাওয়ারের, এই যে রয়েছে ফেস টু ফেস হবে। আর ওইদিকে যেতে হবে আমাদের টাইটানিক আর মা মনসা প্রো কম্পিটিশান হবে, তো আসবে রানিং করে করে। तो दोस्तों आज हम आ चुका है भद्रक, भद्रक से लगभग बीस किलोमीटर दूर, और इधर आज एक कंपटीशन होने वाला है power music, Titanic music, ma Manasa pro और उड़ीसा का डीजे है मीरा म्यूजिक। तो मीरा के साथ पावर का फेस टू फेस होगा और उधर माँ मनसा टाइटैनिक बीच होगा। ठीक है, चलो वीडियो का एंड तक बने रहिए। और चूड़ाकोटी मेला जय भोले आ चुका है, डीजे जय भोले पावर के साथ कंपटीशन होगा। और बहुत सारी सेटअप है, आपको दिखाता हूँ कौन कौन डीजे है इधर। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িটাই কিন্তু পাওয়ার মিউজিক কিন্তু এসেছে, পাওয়ারের নাম প্লেট লোগো। এই গাড়িটায় মেশিন সেট আপ আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপের গাড়ি। আর এইদিকে রয়েছে কিন্তু ব্যানার। তো এই কমিটি দাদা ভাইদের চলে এসেছে পাওয়ার মিউজিক। তো চলো, আর পাওয়ার মিউজিকের এখানে কিন্তু আজকে single set up running road show হবে। আর এই গাড়িটায় মেশিন সেট আপ বাঁধা হবে। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখনও ফিটিং হয়নি, ফিটিং হতে অনেকটা দেরি আছে। আর পাওয়ার তো ঠিক আছে বন্ধুরা, চলো মীরা ডিজের কাছে যাওয়া যাক। তো চলে এসেছি এখন Mira music Orissa set up.
সাথে কম্পিটিশন আছে পাওয়ার মিউজিকের সাথে। প্রথম পাওয়ার আর মীরা মিউজিকের সাথে কম্পিটিশন হবে উড়িষ্যা বদনপুর।
তো এই উড়িষ্যার সেট আপের সঙ্গে কিন্তু পাওয়ারের কম্পিটিশান হবে প্রথম, তারপরে হবে টাইটানিক মা মনসা প্রোর সাথে। তো তোমরা তো জানো আমাদের বেঙ্গলের সেট আপ কেমন হয়, সেই নিয়ে আর কোনো বলবো না। তো বেঙ্গলের সেট আপের সাথে লেভেলে লেভেল কম্পিটিশান হবে, তো এটার সঙ্গে কিন্তু কম্পিটিশান হবে উড়িষ্যার মীরা।
পাওয়ারের সাথে আর পাওয়ার আছে, মা মনসা আছে।
সিস্টেমটা দেখেছো গাড়িটার
আর গাড়িতে দেখতে দেখতে পাচ্ছ টিউটার পুরো, আর নাম্বার দিয়ে আছে মীরা মিউজিক, উড়িষ্যা সেটা।
এই চারধারে এরকম থাকে র্যাক টিউটা, লাইটিং
লাইটিং ফাইটিং সব ফিট টোটাল কমপ্লিট, তো সব রেডি। আর সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর বেস বক্স নতুন ডিজে, আর এদিকে আছে টু পপ বেস নিচে
দেখতে পাচ্ছ, টু এর পপ বেশ পুরো আট দশ ক্যাবিনেটের মতো, একটু পরে শুরু হয়ে যাবে।
আর একটু পরে রানিং শুরু হয়ে যাবে।
তো লাইটিংগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে।
আর লাইটিং দেখতে পাচ্ছ, লাইটিংগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর রিয়াক্টিভটা দেখতে পাচ্ছি।
তো ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের পাওয়ারের সাইড থেকে একদম দেখিয়ে দিলাম, কারণ পাওয়ারের কাছে অনেকটা রাস্তা। এবার যাবো টাইটানিক মা মনসা প্রো, আর শুনলাম নাকি শুভদীপ আছে, যদি থাকে তো খেলা তো জমে যাবে আজকে। চলো ওইদিকে যাওয়া যাক। এখন চলে এসেছি মা মনসা প্রো আর টাইটানিকের কাছে, প্রায় এক কিলোমিটার ডিফারেন্স আসতে হবে। সেখানে পাওয়ার আছে আর উড়িষ্যার ডিজে আছে। আর দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর কিন্তু মন্দির রয়েছে, তার পাশে কিন্তু ফিটিংস চলছে মা মনসা প্রো। তো মা মনসা প্রো এখন লাগাতার চলছে, অনেকগুলোই ফিল্ড রয়েছে। আর এই গাড়িটা ফিটিং হবে মা মনসা প্রো, ফিটিং চলছে দেখতে পাচ্ছ। दोस्तों देख रहे हो माँ मनसा प्रो के पास अभी आ चुका है। माँ मनसा प्रो इधर है, मोटो मेला में आप लोगों को दिखने को मिले था। टाइटैनिक भी है इधर। তো টেস্টিং যখন হবে অবশ্যই ভিডিও নিয়ে আসবো।
তো টোটাল ফুল সেট আপ এসছে। ma manasa pro है इधर और टाइटैनिक है और दूसरी तरफ पावर है और उड़ीसा का बहुत जाने वाले डीजे है इधर, कंपटीशन होने वाला है इधर, देख सकते हो। मोटो मेला में था ma manasa pro, उधर था। तो चलो अब टाइटैनिक के पास चलते हैं। उस तरफ titanic music है उस तरफ। তো চলো ma manasa pro পেরিয়ে কিন্তু এখন আমরা চলে এসেছি টাইটানিক মিউজিকের কাছে, সেই কিন্তু titanic music. তো একতরফা কিন্তু কম্পিটিশন হতে চলেছে নয়, দুতরফা আছে। তো মজার বিষয় হচ্ছে টাইটানিক আর মা মনসা প্রোর মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন হতে চলেছে। আর ওই পাশে রয়েছে পাওয়ার আর উড়িষ্যার ডিজে। তো দেখা যাক কি হয়। আর এ পাশেও হবে, তো সমস্ত সেট আপ একসঙ্গেই হবে হবে কিন্তু আসবে, দেখতে পাচ্ছ। और फिटिंग्स চলছে। तो दोस्तों देख रहे हो अभी हम आ चुके हैं titanic music के पास और देख रहे हो ये बंगाल का सेटअप है और उधर ma manasa pro है, पावर है और उड़ीसा का भी डीजे है। बहुत सारे कंपटीशन होने वाला है, रोड शो होगा, बहुत देरी है। और इधर अभी फिटिंग हो रहा है, फोर बेस उठ गया है, सिक्स लाइन बेस है ये। তো দেখতে পাচ্ছ titanic music কিন্তু বাঁধা হচ্ছে আর চারটা ব্যাস কিন্তু উঠে গেছে। তো বন্ধুরা এখানে এসে যেটা জানতে পারলাম সন্তোষী মিউজিকও নাকি আছে। তো আমরা এসেছি, সত্যি বলতে উড়িষ্যার রাস্তা অনেক মানে ভেতরে অলিগলি রাস্তা, তো জানা নেই সেরকম রাস্তাঘাট। তো যদি আসে কোনো সেটা বা বাকি থেকে যায় অবশ্যই কম্পিটিশানের ময়দানে আসবে, অবশ্যই দেখাবো। আর দেখতে পাচ্ছ এদিকে machine set up ready, Titanic মিউজিকের মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ মেঘা পঁচিশশো। চলো সামনে থেকে আর একটু দেখা যাচ্ছে, প্রায় অন্ধকার হয়ে এলো। তো দেখতে পাচ্ছ টাইটানিকের র্যাক যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখা যাক যখন কম্পিটিশন হবে তো ভিডিও আসবে, আর টেস্টিং ভিডিওতে আসবে, অবশ্যই চ্যানেলটাকে জুড়ে থাকতে হবে। আর যখন প্রায় সেটা আসবে কম্পিটিশন ভিডিও অবশ্যই দেবো। আর নেটও স্লো এদিকে। ঠিক আছে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।